ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আর আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি লাইভে। আর গুড ইভিনিং এই কারণে বললাম যে এখন পৌনে পাঁচটা বাজে, সন্ধে পৌনে পাঁচটা বাজে। আর এখন আমরা চলে এসেছি ছাদে।
ছাদে ছাদে আসছি।
তো তোমাদের বাইরের ভিউটা দেখাই। আর আজকে রবিবার, রবিবার বলে আমাদের কুচবিহারের সব দোকানপাট বন্ধ থাকে। আর রাস্তাঘাটও প্রায় খুব বেশি জ্যাম নেই। আর এমনি দিন তো প্রচুর জ্যাম থাকে রাস্তাঘাটে। মা কি করছো তুমি এগুলো? সোনা মা, পাখির ঘর, পাখির ঘর এইভাবে বানায় বলো তো?
পাখি ঘর বানাই,
হ্যাঁ, এইভাবে বানায়?
আমি বানাই। মা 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 মা, টাকা ঘুরাই পাইলাম।
দে এটা আমার
আর না, আমার, আমি বলছি।
কথা, এটা আমার টাকা, মোবাইলের কভারের ভিতরে ছিল, পড়ে গেছে, দাও।
না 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 না।
তাই তো তোমাকে বললাম ওটা আমার টাকা, মোবাইলের কভারের ভিতরে ছিল।
না, মিথ্যে কথা বলছো তুমি,
না বিশ্বাস করলে কিছু করার নেই।
মিথ্যে কথা বলছো।
মিথ্যে কথা আমি বলবো তোমাকে?
হ্যাঁ,
বললাম না মোবাইল এগুলো নোংরা, নোংরাগুলা ধরে না শোনা, ওঠো।
আমি টাকা পাইছি, আমি আর দেবো না।
আরে মারে, ওটা আমার টাকা। আচ্ছা তোমাকে কিছু কিনে দেবো, দাও।
না, আমি দেবো না আমার টাকা, আমি পাইছি, আমি পাইছি টাকা।
তোমাকে বললাম তো কিছু কিনে কিনে দে। মা ওটা আমার টাকা সোনা।
না, তোমার টাকা না।
রিলস বানাতে বানাতে পড়ে গেছে, কভারটা খুলেছিলাম না।
হলো না, আমি তো দেখি নাই, তুমি তো আমার চোখ ফাঁকি দিতে পারবে না।
না যাও, তোমার সাথে আমার কথা বলাই বেকার।
না বলো,
বললাম কিছু কিনে দেবো। আর আজকে রবিবার বলে আজকে তাড়াতাড়ি লাইভে চলে এসেছি। আর অন্য দিন তো ডিউটি থাকে, ডিউটি থেকে আমার বাড়িতে ফিরতে ফিরতেই পৌনে সাতটা বাজে।
টাকা পেয়ে
আর পৌনে সাতটাতে একবারে এসে আমি মেয়েকে টিউশনিতে দিয়ে আসি, তারপরে আমি ঘরে ঢুকি। আর তারপরে রান্না বাড়া থাকে, চা করা থাকে, এগুলোর জন্য আমার লাইভ ভিডিও করতে করতে প্রায় পৌনে নটা, নটা, সাড়ে নটা হয়ে যায়।
মা নোংরা করিস না, বাবা দেখলে কিন্তু বকু দেবে। শোনা মা, বাবা দেখলে কিন্তু বকা দেবে।
না দেবে না বাবা। বাবা বকা দেয় আমাকে, দেয় না। মিথ্যে কথা কেন বলো?
দুষ্টামি করলে বকা দেবে না তোমাকে? পুজো পুজো করবে?
দেয় না, দেয় না।
দেয় না। তবে এই দেখো আমাদের ছাদে লক্ষ্মী জবা গাছ, ফুলটা দেখো আজকে ফুটেছিল, কি সুন্দর দেখেছো? আর এই যে একটা চামেলি ফুলের গাছ। কোথায় যেন প্রোগ্রাম হচ্ছে মা, সোনা মা, কোথায় যেন দেখো প্রোগ্রাম হচ্ছে। দেখেছো আমার মেয়ের দুষ্টুমি, কতগুলো পাতা নিয়ে বলছে আমি পাখির ঘর বানাচ্ছি। জল দিয়ে খেলবা না কিন্তু সোনা মা।
আমার টাকা আমি কেন সবাইকে দিব? কেউ কি আমাকে আদর করে?
মা বাবা কিন্তু বকা দেবে, তুমি এসির ওপর থেকে এগুলো সব নামাও, নামাও সোনা, ফুলগুলো তুলিস না, ঠাম্মু কিন্তু বকা দেবে, কালকে পুজো দেওয়ার সময় ফুল পাবে না। হুম,
অনেক দিন থেকে দেখছি এরকম ফুল হয়। বাবা একটা এসে রাখার জন্য
এখানে আম গাছে কি করেছিস? আম গাছের নিচে ফুল দিয়ে কি করেছিস?
আম গাছে পূজা করেছি।
পূজা করেছিস?
আমার টাকা কেন আমি দেবো?
আর ওয়েদারটা দেখো কেমন, মেঘলা মেঘলা ওয়েদার।
ये देखो मुझे पैसा मिला।
মা এটা ধরো তো, ধরো তো, এই মোবাইলটা একটুখানি ধরো, একটা কাজ করব, একটা কাজ করব, ধরো।
Why I keep your come come.
আর আমাদের বাড়ি থেকে না, আমাদের এই ছাদের থেকে রাজবাড়ির চূড়া দেখা যায়। এই যে দেখো রাজবাড়ির চূড়া, তোমাদেরকে ঠিক এই যে দেখেছো, ভালো করে দেখো রাজবাড়ির চূড়া দেখা যায়। এই যে রাজবাড়ির চূড়া, এটা হচ্ছে কোচবিহারের রাজবাড়ির চূড়া। ক্লোজ করলে দেখা যায়।
মা মা আমার নাচটাদেরকে দেখাও না।
হুম, দাঁড়াও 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 দেখাচ্ছি। নে, এইদিকে ঘোর, তাহলে সবাই কি করবে দেখ, পায়ের মধ্যে কত ক্রিম লাগিয়েছিস দেখ।
ক্রিম না, এটা আমার আর্ট এন্ড ক্রাফট বাড়িতে, আর্ট এন্ড ক্রাফট বারবিতে।
একটু দূরে যাও শোনা,
আমারটা দেখাও।
এইদিকে আয়, এই এই পাশে।
কি?
কি করবা লেবু পাতা দিয়ে? কি করবা লেবু পাতা দিয়ে? লেবু পাতা দিয়ে চা ভালো লাগে খেতে। হুম। এই গাছটা আমার বর আইনে লাগাইছিল জানো, মানে ওর অফিস থেকে ওই যে উম, ইয়ের দিন, মানে যে পাঁচই জুন একবার দিয়েছিল তখন ওই গাছটা।
ও।
তারপরে হ্যাঁ, গত বছর কি গাছ যেন আনলো, ড্রাগন, ড্রাগন গাছ, তারপর ওই যে কলম করা আম গাছটা।
ও, কি করবো?
এই লেবু গাছটা যখন আনছিল একদম ছোট্ট ছিল, আর এখন তো লেবু খাই আমরা।
লেবু তো ইয়ে হয়, রস হয়।
হুম, দারুণ রস। আমি খুব একটা খাই না, আমার খুব একটা টক ভালো লাগে না, ওরা খায় সবাই।
ও, এটা কি করতেছিস?
খালি দুষ্টামি দেখো। আমি বললাম এসিটার উপরে কি করছিস, তোর বাবা দেখলে বকা দেবে।
ফুলগুলো ছেলে ফুলগুলো ঠাকুরকে দেয় না?
ধরো না,
এটা তোমার
হ্যাঁ।
দেখো না, খালে টাকা কুড়াই ফেলছি।
টাকা তুলে ফেলছিস?
আরে না গো, আমার টাকা।
না,
দে তাহলে আমি দুটো চিপস খাবো, দে।
দে শ্রুতি পিসিকে দে মা।
তুলাই ফেলছিস যখন চিপস খাবো।
হুম।
না না, খা।
বললাম মা এসির ওপর থেকে এগুলো সব সরা, বাবা বকা দেবে রে।
এই যে ফটো তুলছিস না?
ফটো তুলছি না, ভিডিও করছে আমার মা টিকটক।
আছে?
সাহিল ঘুরতে গেছে, ঘুরতে।
ঠিক আছে।
তোর বাবার থেকে বেশি না? এই এই অবস্থা যদি ঠাম্মু দেখে না, তো এই এসিটা এত নোংরা করে দিয়েছিস, দেখিস কি বকা দেয়।
আমার টাকা। Don't say me মিথ্যে কথা।
কোথায় পাখির ঘর? পাখি কোথায় থাকবে?
এই যে এখানে পাখির বাচ্চা,
কোথায়? এই ভেতরে? এটার ভেতরে? এটা পাখির ঘর?
এটাও পাখির ঘর, এটাও পাখির ঘর। এখানে তাহলে পাখির ভালো লাগছে।
আরো ফুল দিয়ে আরো নোংরা করছিস না।
নোংরা করছি না, আরো সুন্দর বানাচ্ছি।
আরে ফুলগুলো পরের দিন পূজা দেওয়ার সময় ফুল পাওয়া যায় না সহজে, ফুলগুলো নষ্ট করিস না। দে টাকাটা দে মা।
দেবো আমার কষ্টের কামাই আমি কাউকে দিই না।
ওই ওই নাচটা কর, আরেকটা নাচ হচ্ছে দেখ,
আমি নাচতে পারি না, এই নাচটা কি সেটাও জানি না।
নিভন্ত ওই চুল্লিতে। কি করছিস?
মাছ दस लाख की कमाई है हम लोग की कमाई है। अंदर যদি তোমার হতো তাহলে তুমি এই টাকাটাকে দেখতা
আরে আমার হাত থেকে পড়ে গেছে, তুই বিশ্বাস করছিস না?
না।
আচ্ছা যা, নে নে যা।
पड्डू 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 हो गई है। क्या नोट दीवार में क्या भूत आता है क्या কি ঘর, বৃষ্টির থেকে তো কমসে কম বাঁচাই যাবে এই ঘরে।
হুম,
আহ দারুণ ঘর। এই বাবা, আমার টাকাটা তো পড়ে গেল। দুশ্মনী আসলে আর সুযোগই পাবো না। না না, অসম্ভব অসম্ভব।
কথা।
Don't say me কথা, just say me কথা, just say me কথা।
যখন আমি বাবা
সোনা মা, ওই পাশটাতে যাবা? আসো, ওই পাশটাতে চলো, যাবা?
হ্যাঁ, দাঁড়াও আসি। এমন বন্ধুরা গো তেমনি বইয়া।
দাঁড়াও, দৌড়াবো।